শুরুতে কোটা সংস্কার আন্দোলন, এরপর শেখ হাসিনার পতনের দাবিতে তীব্র গণ আন্দোলন, মিছিল, স্লোগান, হামলা আর মামলায় গত এক মাস উত্তাল ছিল পুরো দেশ, যার প্রেক্ষিতে ৫ আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেষ পর্যন্ত পদত্যাগে বাধ্য হলেও আন্দোলন দমনে সর্বশক্তি প্রয়োগ করে সরকার। দেশ জুড়ে দীর্ঘ হয় লাশের সারি, যার সঠিক সংখ্যা নিয়েও চলে লুকোচুরি। তবে এবার নিহতের সংখ্যা প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার কমিশন। শুক্রবার জেনেভা থেকে প্রকাশিত প্রতিবেদনে মোট ৬৫০ জনের মৃত্যুর তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, ১৬ জুলাই থেকে ৪ আগস্ট পর্যন্ত দেশ জুড়ে সহিংসতায় মারা গেছেন অন্তত ৪০০ জন। আর ৫ ও ৬ আগস্ট কেবল দুদিনেই মারা গেছেন ২৫০ জন। নিহতদের মধ্যে রয়েছেন বিক্ষোভকারী, পথচারী, সাংবাদিক এবং নিরাপত্তা বাহিনীর সদস্যরাও। প্রতিবেদনে সূত্র হিসেবে ব্যবহার করা হয়েছে বাংলাদেশের গণমাধ্যম ও আন্দোলনকারীদের মুভমেন্টকে। প্রতিবেদনে বলা হয়, ওই সময়ের মধ্যে অন্তত ৩২ জন শিশু নিহত হয়েছেন। এছাড়া প্রাথমিক তদন্তে উঠে এসেছে বিচার বহির্ভূত হত্যা, আটক, গুম, নির্যাতন সহ মানবাধিকার লঙ্ঘনের মতো গুরুতর অভিযোগও। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনতে ২১টি পরামর্শ দিয়েছে জাতিসংঘের মানবাধিকার কমিশন। পাশাপাশি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছেও এসব সুপারিশ করা হবে বলে জানায় সংস্থাটি। Sulaiman Kabir, Channel S, Dhaka.